সমস্যা হচ্ছে যে আমাদের দেশে বিশ্ববিদ্যালয়গুলোতেও অ্যালামনাই অ্যাসোসিয়েশনের কি ভূমিকা, এটার কি গুরুত্ব, এই সমস্ত ব্যাপারগুলোতে আমার যে অভিজ্ঞতাটা হয়েছে তাতে আমার মনে হয়েছে যে স্বচ্ছ ধারণাটা এবং স্বচ্ছ প্র্যাকটিস এর কোনোটাই আসলে সেভাবে গড়ে ওঠেনি আর কি। তো একটা ইউনিভার্সিটির ওভারঅল অ্যাক্টিভিটি এবং উন্নয়নের জন্য আপনি যদি সারা দুনিয়া দেখেন তাহলে আপনি দেখবেন যে অ্যালামনাই এসোসিয়েশন অসম্ভব গুরুত্বপূর্ণ একটা কম্পোনেন্ট। কারণ আজকের এই আধুনিক বিশ্বে একটা বিশ্ববিদ্যালয় শুধুমাত্র সরকারি দান, অনুদান অথবা বিভিন্ন বরাদ্দ এগুলোর উপর নির্ভর করে বিশ্ববিদ্যালয় চলে না আর কি। যারা অ্যালামনাস আছেন তারা অনেকেই বিশ্ববিদ্যালয়কে প্রচণ্ডভাবে ভালোবাসেন এবং এটার পঠন পাঠন, গবেষণা, ছাত্র কল্যাণ এই সমস্ত ব্যাপারে তারা ইনভলভ হতে চান, আন্তরিকভাবে চান। তো তাদের এই সুযোগটা করে দেওয়ার জন্যই কিন্তু আসলে এই অ্যালামনাই অ্যাসোসিয়েশনের প্রয়োজন। তো আপনারা জানেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বয়স প্রায় বাহাত্তর বছর আর কি। তো এতদিনেও একটা কার্যকরী অ্যালামনাই এসোসিয়েশন গড়ে ওঠেনি, বিভিন্ন সময় উদ্যোগ নেওয়া হয়েছিল। তো সেগুলো আসলে এক কথায় বলা যায় যে সেভাবে কার্যকর হয়নি। এবং কার্যকর না হওয়ার যে কারণটা সেটা আমি যেটা উপলব্ধি করেছি যে বেসিক্যালি এটা দেওয়ার জায়গা, এখানে আমাদের অ্যালামনাসরা বিশ্ববিদ্যালয়ের জন্য দেবেন, কিন্তু একই সাথে কারো কারো ধারণা, আমি বলবো ভুল ধারণা, যে এখানে থাকলে হয়তো পাওয়ার প্র্যাকটিসের সুযোগ হবে, এখানে থাকলে হয়তো প্রভাব প্রতিপত্তি বাড়ানোর সুযোগ হবে, আবার একেবারে নগ্ন রাজনীতিও এর মধ্যে চলে এসছে। আমি সহজ ভাষায় যদি বলতে হয়, রুয়া কার্যকর হয়নি এর প্রধান কারণ হলো অ্যালামনাই অ্যাসোসিয়েশনকে বুঝতে না পারা এবং স্বার্থপরতা। কোনো গোষ্ঠী, কোনো দল, কোনো মতবাদের প্রতি যে যে অন্ধ যে আনুগত্য থাকে, এই কারণে ক্ষমতা কুক্ষিগত করার যে আকাঙ্ক্ষা থাকে, এই সমস্ত জিনিসগুলোর কারণে এই রুয়া দাঁড়াতে পারেনি। তো আমরা একেবারে আন্তরিকভাবে প্রবল একটা চেষ্টা নিয়েছিলাম যে এটাকে দাঁড়াতেই হবে এবং দাঁড় করাবো। এটা উপলক্ষে একটা এজিএমও হলো। সেই এজিএমে বা এজিএম থেকে যে সিদ্ধান্তগুলো হলো, এজিএম হচ্ছে সিদ্ধান্ত নেওয়ার জায়গা আর কি। তো সেই এজিএম থেকে যে সিদ্ধান্তগুলো হলো যে একটা এডহক কমিটি এই নির্বাচন করবে এবং আমাদের যে কনস্টিটিউশন অ্যাপ্রুভড যে কনস্টিটিউশন আছে সেই কনস্টিটিউশনটাকে নির্বাচিত এক্সিকিউটিভদের হাতে তুলে দেবে আর কি। তো সেটা নিয়েই কাজ চলছিল, কিন্তু তারপরে তো আপনারা দেখলেনই যে আমি কখনো যেটা দেখতে চাইনি, এটাও বুঝতে হবে যে আমি একজন অ্যালামনাস ছাড়া আর কিছু না, আমার মতো আরও আট হাজার অ্যালামনাস আছে। আমার ব্যক্তিগত ইয়ে হচ্ছে যে এখানে প্রকাশ্য রাজনীতি আসা উচিত না আর কি। কিন্তু তারপরেও যেটা হলো সেটা হচ্ছে যে বিভিন্ন দল, বিভিন্ন গোষ্ঠী, বিভিন্ন ইন্টারেস্টের কথা চিন্তা করে এটাকে বানচাল ব্যাহত করার একটা প্রচেষ্টা তারা নিয়েছে, একদম নগ্নভাবেই নিয়েছে এবং সবাই জানে তারা কারা। এবং এই এটার ফলে যে জিনিসটা হলো সেটা হচ্ছে যে আমাদের কদিন আগে একটা মিটিং ছিল, সেখানে এডহক কমিটির যারা সদস্য ছিলেন তাদের মধ্যে যারা সংখ্যাগরিষ্ঠ তারা বললেন যে এই অবস্থায় আমরা নির্বাচন করতে পারবো না আর কি। এবং এই এডহক কমিটিটার মূল যে দায়িত্ব ছিল সেটা হচ্ছে নির্বাচিত প্রতিনিধিদের হাতে কনস্টিটিউশনটাকে তুলে দেয়া, এবং যেই মুহূর্তে তারা নির্বাচন করতে অপারগতা প্রকাশ করলেন সেই মুহূর্তেই এই এডহক কমিটি বিলুপ্ত হয়ে গেছে।
এখন রুয়ার কনস্টিটিউশনের বত্রিশের ও ধারা, যাদের হাতে কনস্টিটিউশন তারা দেখবেন, সেখানে একটি মাত্র উপায় রাখা হয়েছে, সেটা হলো যে রুয়ার প্রধান পৃষ্ঠপোষক এবং বাকি তিনজন পৃষ্ঠপোষক পৃষ্ঠপোষক যারা আছেন এরা চারজন মিলে নতুন একটা এডহক কমিটি তৈরি করবে এবং একটা নির্বাচন কমিশন তৈরি করবে, যাদের একমাত্র কাজ হবে নির্বাচিত প্রতিনিধিদের হাতে রুয়াকে তুলে দেয় আর কি। তো এখন স্ট্যাটাসটা এই, আমরা এডহক কমিটিও গঠন করেছি, নির্বাচন কমিশনও গঠন করেছি এবং এনাদের দায়িত্ব হচ্ছে একটা free and fair election arrange করে নির্ধারিত সময়ের ভিতরে।